সেটা হচ্ছে STD, sexually transmitted disease, অর্থাৎ যৌনবাহিত রোগ। অধিকাংশ যৌনবাহিত রোগটা ব্যাকটেরিয়া দেওয়া হয়। কি দেওয়া হয়? ব্যাকটেরিয়া দিয়ে। কিন্তু একটা যৌনবাহিত রোগ যেটা ভাইরাস দেওয়া হয় তার নাম হচ্ছে এইডস, HIV virus দেওয়া হয়। কিন্তু এর বাইরে অন্যান্য সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা STD অধিকাংশই ব্যাকটেরিয়া দেওয়া হয় এবং সেই রোগগুলোর নাম এবং ব্যাকটেরিয়াগুলোর নাম খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। দেখেন এখানে তিনটা রোগ আছে। কয়টা রোগ আছে? তিনটা রোগ। প্রথম রোগটার নাম হচ্ছে গনোরিয়া। প্রথম রোগটার নাম কি? গনোরিয়া। এই গনোরিয়া রোগটা একটা ব্যাকটেরিয়া দেওয়া হয়, সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নেইসেরি গনোরি, নেইসেরিয়া গনোরিয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরের রোগটার নাম হচ্ছে সিফিলিস। কি? সিফিলিস। এটাও একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত রোগ। এই সিফিলিসটাও একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়, সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ট্রেপোনেমা। কি? Treponema pallidum, Treponema pallidum. আচ্ছা দেখেন তো এইখানে এই যে এইটুকু শুধু ইয়া করে নেন, গনোরিয়া, সিফিলিস। গনোরিয়া কি দেওয়া হয়? নেশেরিয়া গনোরিয়া। আচ্ছা, আরেকটা এই নেশেরিয়া শব্দের সাথে রিলেটেড, আমরা কিছুক্ষণ আগে মেনিনজাইটিস শব্দটা পাইছি। আমি আপনাদের একটা বেসিক শিখাইছিলাম, কোনো শব্দের শেষে যদি আইটিস থাকে, আইটিস মানে হচ্ছে প্রদাহ, আইটিস মানে কি? প্রদাহ বা ইনফ্লামেশন, প্রদাহ বা ইনফ্লামেশন। তাহলে হেপাটিক মানে যকৃৎ, তাহলে যকৃতের প্রদাহের নাম কি? হেপাটাইটিস। মেনিনজেস, মেনিনজেস হচ্ছে কার আবরণ? মস্তিষ্কের স্পাইনাল কর্ড, সুষুম্নাকাণ্ডের আবরণ। তাহলে মস্তিষ্কের এবং সুষুম্নাকাণ্ডের ওই আবরণে যদি প্রদাহ হয় তাহলে তার নাম কি হবে? মেনিনজাইটিস। তার নাম কি হবে? মেনিনজাইটিস। বুঝাইতে পারলাম? এরকম আইটিস আর কি আছে? ধরেন অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সে প্রদাহ হইলে তার নাম কি হবে? অ্যাপেন্ডিসাইটিস। আর্থ মানে কি? আর্থ্রোপোডা, পড মানে পা, আর্থ মানে জয়েন্ট। যে সকল মানে পর্বের প্রাণীদের মধ্যে পায়ের মধ্যে অনেকগুলো জয়েন্ট আছে তারাই তো আর্থ্রোপোডা। তাহলে আর্থ মানে জয়েন্ট। অনেকে বলে না জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা, ঠিক আছে, ব্যথার কারণে দাঁড়াইতেই পারে না, ঠিক আছে। তাহলে আইটিস মানে প্রদাহ, তাহলে এটার নাম কি হবে? আর্থাইটিস। বুঝছেন? তাহলে সেম মেনিনজাইটিসটাও যেই ব্যাকটেরিয়া দেওয়া হয় সেটার আগেও নেইসেরি আছে, নেইসেরি মেনিনজাইটিস, এরকম একটা নাম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখান থেকে এই দুইটা মনে রাখতেই হবে।
গনোরিয়ার জীবাণুর নাম কি? নেইসেরিয়া গনোরিয়া। সিফিলিসেরটার নাম ট্রেপোনেমা পেলিডাম। তাহলে দেখেন মেডিকেল ভর্তি পরীক্ষায় এমবিবিএস এটা কত সালে আসছে? 14-15 সালে। সেম প্রশ্নটা আবার ডেন্টালে কত সালে আসছে? 16-17 সালে। তাহলে আমরা দেখেন এখানেও দেখলাম একটা প্রশ্ন 14 সালে আসছে, এটা আবার 15 সালে আসছে। একটা প্রশ্ন এটা আবার 14 সালে আসছে, এটা আবার 16 সালে আসছে। প্রশ্ন খুব বেশি হুবহু রিপিট হয় না, কিন্তু টপিক বারবার রিপিট হয়, ঠিক আছে? টপিক বারবার রিপিট হয়, কারণ এইটাও দেখেন কি নিচের কোনটির দ্বারা কি হয়? গনোরিয়া রোগ হয়। টপিকটা কি? রোগ। ইউজুয়ালি কোনো কোচিংয়ে কোনো ভিডিওতে এভাবে প্যাটার্ন অ্যানালাইসিস করে দেয় না, এই প্যাটার্ন অ্যানালাইসিসটা আপনারে শিখতে হবে, বুঝছেন? যেমন ধরেন কেমিস্ট্রি এবং ফিজিক্সের মধ্যে তরঙ্গ আছে না, তরঙ্গের রশ্মি আছে না? তাহলে বইয়ের মধ্যে যেখানেই তরঙ্গের রশ্মি পাবেন সব ভালো করে পড়ে ফেলবেন। তরঙ্গের রশ্মি বললে আপনি এক নম্বর কমন পেয়ে যাবেন, বুঝছেন? কোনটাকে গুরুত্ব দিব এটা বুঝতে হবে। তাহলে কোনটির দ্বারা গনোরিয়া রোগ হয়? গনোরিয়া একটা কি? STD, sexually transmitted disease. STD অধিকাংশ কি দেওয়া হয়? কোনটা ভাইরাস দেওয়া হয়? এইডস। তাহলে এটার আনসার কি হবে? এ। আচ্ছা, তারপরের প্রশ্ন, সিফিলিস রোগের জন্য দায়ী নিচের কোনটি? দেখেন এটা ডেন্টালে কত সালে আসছে? 18 সালে। তাহলে বোঝার চেষ্টা করেন, 14 সালে, 14 সালে, 15 সালে, 16 সালে, আবার এখানে গিয়ে 18 সালে। তার মানে প্রশ্ন কিন্তু আসতেই আছে। টপিকটার নাম কি? রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ, ভাইরাসজনিত রোগ। তার মানে আপনি অ্যাডমিশন টেস্টের আগে বা যে কোনো এমসিকিউ পরীক্ষার আগে রোগ পড়লে প্রশ্ন কি পাবেন? কমন পাবেন। কিন্তু এটা যে সবসময় মানে নাও আসতে পারে, কিন্তু আসার সম্ভাবনা কি বেশি। তাহলে প্রথমটার নাম বলেন তো নেইসেরিয়া গনোরিয়া, এটা তো গনোরিয়া মানে হইতেছে, বুঝা যাইতেছে। কিন্তু ট্রিপোনেমা পেলিডাম এটা দিয়ে কি হয়? সিফিলিস, কারণ এটা তো আমরা এখানে পাইছি যে ট্রিপোনেমা পেলিডাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে মানুষের রোগ যাওয়ার পরে ব্যাকটেরিয়া অন্যান্য প্রাণীর দেহে কি রোগ সৃষ্টি করে? অ্যাকচুয়ালি যক্ষা শুধু মানুষেরই হয় তা না, যক্ষা গরু ছাগলের হইতে পারে। গরু মহিষের যদি যক্ষা হয়, যক্ষার মূল জীবাণু যেটা সেটা তো মাইকোব্যাকটেরিয়াম, মাইকোব্যাকটেরিয়াম বোভিস, ঠিক আছে? তো এইগুলা এতটা ইম্পর্টেন্ট না, এগুলো আপনারা রিডিং দিবেন জাস্ট, এতটা ইম্পর্টেন্ট না।
হাঁস মুরগিরও হয়।
হাঁস মুরগিরা।